আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? স্বাগত জানাচ্ছি মেগাবক্সের নতুন আরও একটি লাইভে। যারা আমাকে শুনছেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানান যে আমার ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। আজকে একটা বিশেষ প্রয়োজনে আপনাদের সঙ্গে আমি লাইভে যুক্ত হলাম। কি প্রয়োজন বা কি নিয়ে কথা বলবো সেটা আপনারা সবাই নিশ্চয়ই জানেন। আর, আর যারা যারা আমাকে শুনতে পাচ্ছেন তারা কাইন্ডলি আমাকে একটু কমেন্ট করে জানান যে আমার ভয়েস ঠিক মতো আপনারা শুনতে পাচ্ছেন কিনা। আমাদের আমার সঙ্গে আস্তে আস্তে যুক্ত হচ্ছেন সমস্ত দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ। অলরেডি পাঁচজন যুক্ত হয়ে গিয়েছেন, আরও বেশ কিছু দর্শক আমাদের সঙ্গে যুক্ত হলে আমরা আমাদের আসল কথাই চলে যাব, যে এটার জন্য আসলে আমাদের লাইভে আসা। তো আশা করি সবাই ভালো আছেন। আপনারা কে কোথা থেকে আমাকে শুনতে পাচ্ছেন এবং আমার ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে কমেন্ট আসছে কিছু, আমরা একটু কমেন্ট পড়ি। আমাদের কাছে কমেন্ট করেছেন আরমান হোসেন, হাই লিখেছেন, হ্যালো আরমান ভাই কেমন আছেন? তারপর কাউসার ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আর আমাদের সঙ্গে অলরেডি এগারো জন যুক্ত হয়েছেন। যারা যারা যুক্ত হয়েছেন তারা কমেন্ট করেছেন, আমি একটু কমেন্ট পড়ি, তারপর আমি আমার আসল কথায় চলে যাব। এসকে লিখেছেন হাই হ্যালো, মোসা গেমার লিখেছেন হুম শোনা যাচ্ছে। আরমান হোসেন লিখেছেন জি ভাই শোনা যাচ্ছে। জিহাদ অন ফায়ার লিখেছেন শোনা যায়। মুসা লিখেছেন সিজন থ্রি কবে আসবে? আমি সিজন থ্রি থ্রি নিয়ে আজকে কথা বলতে এসেছি। আপনাদের প্রচুর কমেন্ট পাচ্ছি আসলে। তারপর আবদুল্লাহ লিখেছে শুনতে পাচ্ছি, ধন্যবাদ ভাই। স্বর্ণা আক্তার লিখেছে হাই, ধন্যবাদ শর্মা আপুকে। তারপর মোসা গেমার লিখেছেন মাদারপুর জেলা থেকে শুনতে পাচ্ছেন। আবদুল্লাহ ভাই আমি ঢাকা থেকে শুনতে পাচ্ছি, ধন্যবাদ। সারা দেশ থেকেই মূলত আমাদেরকে শুনে থাকেন। আর তারপর আরমান হোসেন লিখেছেন ভাই জিনের সিজন থ্রি কবে আসবে? আচ্ছা, সেটা নিয়ে কথা বলতে আজকে এসেছি, আমি কথা শুরু করবো। আর আরও কিছু লোক যুক্ত হোক, মাত্র এগারো জন আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। তারপর অল নিউ প্রোডাকশন সার্ভিস ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কাউসার ভাই লিখেছেন ঢাকা থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া। আরেকজনের নাম আরবিতে লেখা, উনি লিখেছেন আল্লাহ আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আরমান ভাই লিখেছেন আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে, সারা বাংলাদেশ থেকে আমাদেরকে নিয়মিত আমার দর্শকরা শোনে। আরেক ভাই লিখেছেন ভাই আমি ইন্ডিয়া থেকে শুনছি, মাশাআল্লাহ ইন্ডিয়া থেকে আমাদের দর্শক রয়েছে। আমাদের একটু আগে আটটা পনেরোতে যে গল্পটা প্রকাশ হয়েছে সেই গল্পটা কিন্তু ইন্ডিয়া থেকে পাঠানো, ইন্ডিয়ার এক ভাই আমাকে পাঠিয়েছিলেন, ওনার নাম হচ্ছে শরীফুল। উনি আসামে থাকেন এবং ওনার জীবনের সঙ্গে ঘটা যে ঘটনাটি, সেই ঘটনাটি কিন্তু আপনারা দেখে আসতে পারেন যারা এখন পর্যন্ত দেখেননি। ওইটা হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলে আপলোড হয়েছে আরও আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে, সত্য একটা ঘটনার উপর নির্ভর করে তৈরি করা। তো যারা এখন পর্যন্ত দেখেননি আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে দেখার জন্য। আর যারা দেখছেন আমাকে বেশি বেশি করে কমেন্ট করুন, কমেন্ট করলে এই লাইভটা আরও মানে আরও বেশি মানুষের কাছে যাবে, বেশি মানুষ দেখবে আর আমাদের সঙ্গে বেশি অডিয়েন্স যুক্ত হবে। আমি কিছু জরুরি কথা বলার জন্য আজকে আপনাদের সঙ্গে লাইভে এসেছি। আপনাদের কাছ থেকে প্রচুর কমেন্ট পাচ্ছি আমি, মানে আমার নর্মাল ভিডিওতেও আপনারা প্রচুর কমেন্ট করছেন যে জীনের দুনিয়া সিজন থ্রি কবে আসবে। আমি সেটা নিয়ে কথা বলবো। আর কিছু লোক আমাদের সঙ্গে যুক্ত হোক, আপনারা যারা যুক্ত আছেন তারা কেউই যাবেন না, অবশ্যই শুনে তারপর যাবেন, লাইভটা সম্পূর্ণ শেষ করে। আচ্ছা, আমার আমার সঙ্গে যুক্ত হয়েছেন ইসলামিক হিস্টোরি, ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছি। ব্রোকেন সাকিব লিখেছেন আমাকে চিনেছেন ভাই, চিনতে পারলাম না ভাই, একটু আমাকে বলেন আপনি কি? আমি আসলে এত এত কমেন্টের মাঝখানে বা মেসেজের মাঝখানে হয়তো চিনতে পারছি না। তারপরে সুনিয়া লিখেছেন, সুরাইয়া সাইরা সুনিয়া লিখেছেন গল্পটা কি কাল্পনিক? না, একটু আগে যে গল্পটা প্রকাশ হয়েছে ওটা কাল্পনিক না, ওটা সত্য গল্প এবং সত্য গল্পের উপর ভিত্তি করে এটা তৈরি করা। আমাদের আমাকে ইন্ডিয়া থেকে এক ভাই পাঠিয়েছেন, আসাম থেকে। তারপর জনি ভাই লিখেছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার ভয়েস অনেক সুন্দর, ধন্যবাদ ভাই। তবে আমি একটু অসুস্থ আছি, ঠান্ডা লেগেছে, আর হচ্ছে গিয়ে এত আমার গলা কয়েকদিন ধরেই ব্যথা। এই ব্যথা নিয়েও আমি আপনাদের জন্য নিয়মিত গল্প রেকর্ডিং করছি, গল্প লিখছি। তারপর মুসা গেমার লাভ রিয়াক্ট দিয়েছেন, ধন্যবাদ ভাই। লিটন ভাই, ভাই জীনের দুনিয়া সিজন থ্রি কবে আসবে? লিটন ভাই আমি ওইটা নিয়েই কথা বলার জন্য আজকে এসেছি যে আসলে আপনাদের এত এত কমেন্ট পাচ্ছি। সিজন ওয়ানটাতে অনেক দিন আগেই তো শেষ হয়েছে, সিজন টু কিন্তু অনেক দিন পরে এনেছি, আর সিজন টু লিখতে কিন্তু আমার অনেক সময় লেগেছে।
জ্বীনের দুনিয়া গল্পটা কি কাল্পনিক? জি আপু, গল্পটা কাল্পনিক, আমার নিজের লেখা গল্প। আসলে বাস্তবে এরকম হয় না, এটা কাল্পনিক, আমার আমার নিজের কল্পনা থেকে লেখা আর কি, কাল্পনিক গল্প আর কি। কাউসার ভাই লিখেছেন, ভাই আপনার গল্প অনেক ভালো লাগে, ধন্যবাদ ভাই। ব্রোকেন সাকিব আমার গল্প ছেড়েছিলেন ছাব্বিশ মিনিট, আমার ফেসবুক আইডি সাকিবুল হাসান। হ্যাঁ ভাই চিনতে পেরেছি। সাকিব ভাইয়ের একটা গল্প আমাদের চ্যানেলে প্রকাশ হয়েছিল, দ্য মেগা বক্সে মেবি। ওই গল্পটা হয়তো অনেকে শুনেছেন, সত্য একটা গল্প। আচ্ছা, আমাদের সঙ্গে অলরেডি বাইশ জন যুক্ত হয়েছেন। আমরা আবার প্রধান কথায় চলে যাই, যে কথার জন্য আসলে মূলত লাইভে আসা। এখন লাইভে এসেছি, সেই গল্পে কথায় আমি চলে যাই। মিস্টার লাকি লিখেছেন, ভাই অপেক্ষা করতে পারছি না আসা। ঠিক আছে, বুঝতে পেরেছি। আসলে মূলত হচ্ছে আমি প্রচুর কমেন্ট পাচ্ছি ইদানিং, আমার রেগুলার ভিডিওতেও মানুষ প্রচুর পরিমাণে কমেন্ট করতেছে যে ভাই জীনের দুনিয়া সিজন থ্রি কবে নিয়ে আসবো। আসলে জীনের দুনিয়া সিজন টু আমি সব থেকে বেশি সাড়া পেয়েছি, আর জীনের দুনিয়া সিজন টু লিখতেও কিন্তু আমার সব থেকে বেশি সময় লেগেছে, বেশি সময় লেগেছে। তারপর আমি ওয়ান ওয়ান যখন লিখেছিলাম তখন আরও দেড় বছর আগে, এখন থেকে দেড় বছর আগে লিখেছিলাম, এবং ঠিক তখন আমি কিন্তু ভাবিনি যে এই সিরিজটা এত বেশি জনপ্রিয় হবে। জীনের দুনিয়া সিজন ওয়ান আমি শেষ করেছিলাম যেখান থেকে, আমি তখনও ভাবিনি জীনের দুনিয়া সিজন টু আমি লিখবো, এবং ওইখান থেকে আমি আবার জোড়া লাগিয়ে জীনের দুনিয়া সিজন টু এত পর্যন্ত নিয়ে আসবো। আপনাদের অনুরোধে আমি মূলত দেখেছি জীনের দুনিয়া সিজন ওয়ান আনার পরে আপনারা প্রায় অনেকেই অনেক বেশি সাড়া দিয়েছেন, এই গল্পকে অনেক বেশি ভালোবাসা দিয়েছেন। তো তারপর থেকে আমি ভাবলাম যে সিজন টু লেখা শুরু করবো, এবং সিজন ওয়ান থেকে সিজন টু লেখা লিখতে, শুধুমাত্র লিখতেই আমার প্রায় ছয় মাস সময় লেগেছে। এই ছয় মাসে আমি এই পুরো সিজনটা, আপনারা অনেকে দেখে থাকবেন যে সিজন ওয়ানের প্রত্যেকটা এপিসোড মাত্র কিন্তু পনেরো মিনিট, সর্বোচ্চ বিশ মিনিট হয়েছে, কিন্তু এই সিজন টু এর প্রত্যেকটা এপিসোড কিন্তু আপনারা দেখবেন যে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ মিনিটও হয়েছে কিন্তু, আর শেষের এপিসোডটা প্রায় দুই ঘন্টার কাছাকাছি হয়েছে। তো এই যে এত বড় গল্প লেখা বা এই এই বিষয়গুলো আসলে এত সহজ বিষয় না, আপনারা যতটা সহজ মনে করেন এতটা সহজ কিন্তু না। হ্যাঁ, আমি বুঝতে পারি যে আপনারা হয়তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছেন, অনেক দিন ধরে ধরে অপেক্ষা করে আছেন। আর যারা সিজন ওয়ান দেখেছেন তারা কিন্তু প্রায় নিয়ারলি এক বছর পরে সিজন টু পেয়েছে। এই এই চ্যানেলের বেশিরভাগ অডিয়েন্স হচ্ছে নতুন, আর দ্য মেগা বক্সের কিছু অডিয়েন্স এখানে আছে, আর বেশি বেশিরভাগ অডিয়েন্সই নতুন, যারা হচ্ছে হচ্ছে রিকোয়েস্ট করছেন আমাকে জীনের দুনিয়া সিজন টু আনার জন্য। হ্যাঁ আমি ভাই আনবো, আমি আমাকে একটু সময় দিতে হবে। আপনাদের আপনাদের কথা আমি রাখবো, আপনাদের আমি চেষ্টা করব খুব দ্রুত আনার জন্য। সবেমাত্র সিজন টু শেষ হয়েছে। আসলে আমি আপনাদেরকে কিন্তু আগেই বলেছি যে সিজন ওয়ান শেষ করতে, টু শেষ করতে কিন্তু আমার আমার সময় লেগেছে প্রায় সাড়ে ছয় মাসের মতো, শুধুমাত্র লিখতেই সময় লেগেছে। আসলে গল্প তো এমন না যে কলম নিয়ে বসলাম আর লেখা হয়ে গেল। গল্পটা ভাবতে হয়, সাজাতে হয়, তারপর অনেক অনেকে দেখা যায় কি যে অনেকটা লিখে ফেলার পরে সেই ভাবনাটাকে রিমুভ করতে হয়, কারণ হয়তো গল্পের সঙ্গে মিলে না অনেকটা, অনেক সেগমেন্ট মিলাতে হয়। সব মিলিয়ে গল্পটা লিখতে সময় লাগে। তবে আমি আশা করি যে সিজন টু আমি যত দেরি করে নিয়ে এসেছি, প্রায় ছয় মাস এক বছর বেশি সময় দেরি করে আমি সিজন টু নিয়ে এসেছি। তো সিজন টু আপনারা এত বেশি ভালোবাসা দিয়েছেন যে সিজন টু আমি খুব দ্রুতই নিয়ে আসবো। আমি ছয় মাসও ওয়েট করাবো না আপনাদেরকে, চার মাসও ওয়েট করাবো না। আমি আপনাদের কাছ থেকে এক মাস সময় চেয়ে নিচ্ছি, বেশি না, মাত্র এক মাস। কারণ হচ্ছে গল্প হয়তো আপনারা মনে করেন যে গল্প লেখাটা সহজ, আসলে এতটা সহজ না গল্প লেখাটা, খুবই জটিল বিষয়। আমি আপনাদের এত এত বেশি পরিমাণ কমেন্ট পেয়েছি বেশ গত কয়েকদিনে যে আমি নিজেই আমার সমস্ত কাজকাম ফেলে, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি বর্তমানে পুলিশে জব করছি। আমি একজন সাব ইন্সপেক্টর, বর্তমানে একটা জায়গায় আছি পোস্টিংয়ে। তো এই যে একটা সরকারি চাকরির প্যারা, এই সরকারি চাকরির প্যারাটা কাটিয়ে তারপর আবার পুলিশের জবের মতো একটা জব কাটিয়ে আপনাদের জন্য এই যে গল্প লেখা রাত জেগে, আমি কিন্তু রাত জেগে আপনাদের জন্য গল্প লিখি এবং আমি অলরেডি জিনের দুনিয়ার সিজন থ্রি এর প্লট অলরেডি অনেকটা ভেবে ফেলেছি কি কি করা যাবে। তো সিজন থ্রি এর প্রত্যেকটা প্লট আমি সাজাচ্ছি। আমি আপনাদের কাছ থেকে কিছুদিন সময় চেয়ে নিচ্ছি, যারা আমাকে নিয়মিত কমেন্ট করছেন যে প্রত্যেকটা ভিডিওর নিচে কমেন্ট করছেন যে সিজন থ্রি কখন আসবে, সিজন থ্রি কবে আসবে। আসবে ভাই, একটু সময় দেন আমাকে। আমি গল্প লেখাটা তো সহজ বিষয় না যে চাইলাম আর লিখে ফেললাম। আর এটা তো হচ্ছে কনক্লুশন নামানো শেষের দিকে চলে এসেছি। যদি প্রথম দিক হতো তাহলে হয়তো অল্প সময় লাগতো আমার আমার লিখতে, কিন্তু গল্পের এক এমন একটা টার্মে আমি আমি আছি বা আপনারা শুনছেন যে এমন একটা টার্মে আছি যেখানে আপনারাও খুব বেশি আগ্রহ নিয়ে আমাদের আমাদের গল্প শোনার জন্য বসে আছেন। আমিও কিন্তু ওইখান থেকে মানে গল্পটাকে আরো কত বেশি ইন্টারেস্টিং করা যায়, কত বেশি টুইস্ট করা যায়, আপনারা যত বেশি আমাকে ফোর্স করবেন দ্রুত দেওয়ার জন্য, গল্প কিন্তু তত বড় হবে না। আপনারা যদি চান যে গল্প বড় হোক, হয়তো আপনারা যদি বলেন কি যে গল্প আগামী সপ্তাহ থেকে দিতে, আমি দিতে পারবো, সমস্যা নেই। গল্প ওরকম হবে, গল্প হয়তো ছোট হবে, প্রত্যেকটা এপিসোড পনেরো বিশ মিনিট করে হবে, অথবা দেখা যাবে কি যে ওই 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 পরিমাণ ইয়েটা আসবে না, মানে ওই পরিমাণ এপিসোডগুলো আসবে না। যেমন সিজন টুতে কিন্তু আমি একদম টোটাল প্রি প্ল্যান্ড করে আমি কিন্তু বারোটা এপিসোড টোটাল লিখেছিলাম, বারোটা এপিসোডই কিন্তু দিয়েছি। আমি চাইলে আরেকটু বড় করতে পারতাম, সময় ছিল হাতে, কিন্তু বেশি বড় করা আবার খারাপ দেখা যাচ্ছিল, যার কারণে আমি কিন্তু আর বড় করিনি। তো আপনারা যদি চান যে সিজন থ্রি বড় হোক, সিজন থ্রিতে আরও নতুন নতুন কিছু ইমপ্লিমেন্ট হোক, সিজন থ্রিতে আরও আ সুন্দরভাবে গুছিয়ে আমি লিখতে পারি। কারণ লেখাটার উপরই তো সব নির্ভর করবে, তাই না? আর হচ্ছে আ কতদিন লাগে দেখি। আমি, আমি কিন্তু আ অত- এত সময় চাচ্ছি না আপনাদের কাছ থেকে। আমি এক মাস সময় চেয়ে নিচ্ছি। এক মাসের মধ্যে আমি আশা করি আগামী, এখন তো জুন মাস চলে, আ সরি জুলাই মাস চলে, আগস্টের এক প্রথম সপ্তাহ থেকে আপনারা জীনের দুনিয়া সিজন থ্রি পাবেন। সিজন থ্রি পেতে হলে অবশ্যই আপনাদের আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমাকে লেখার জন্য সময় দিতে হবে, কারণ হচ্ছে আ এর আগে আমি কিন্তু বারবার করে বলছি, এর আগে সিজন ওয়ান সিজন টু এর মাঝখানের গ্যাপ ছিল কিন্তু এক বছর। এক বছর পর কিন্তু আমি সিজন টু নিয়ে এসেছি। তো সিজন টু এতটা ইন্টারেস্টিং হয়েছে কিসের জন্য? ইন্টারেস্টিং হয়েছে কারণ সিজন টুটা আমি খুব মনোযোগ দিয়ে লিখেছি। আমি চাই, চেয়েছি যে, আহ, দর্শকের অ্যাট্রাকশন ধরে রাখতে, দর্শক যেন, আহ, সিজন টু থেকে সিজন থ্রিতে শিফট করে। একটা সিরিজের মূল আকর্ষণ কিন্তু এই জায়গা হয় যে সিজন, আহ, একটা সিজন দেখার পর আরেকটা সিজন দেখার জন্য কিন্তু উৎসুক হয়ে থাকে। এর মাঝখানে কিন্তু আমার, আমার লেখা আরও দুইটা তিনটা গল্প আছে যেগুলোর, আহ, অলরেডি কিন্তু আমি লিখে শেষ করেছি, এগুলো সিজন টু আনার আগেই আমি শেষ করেছি, কিন্তু আমি সেইগুলো দিচ্ছি না, কারণ হচ্ছে আমি চাচ্ছি যে সিজন থ্রিটা আমি শেষ করি, জ্বীনের দুনিয়াটা শেষ করি। আমাদের কাছে আরও ভালো ভালো গল্প আছে, এটার থেকে আরও ভালো ভালো গল্প আমার লেখা আছে। আমি, আহ, আহ, মেগা বক্সে আপনার সাপিত নামে একটি গল্প শুরু করেছিলাম, সেটা আর দেওয়া হয়নি সিজন টু এর কারণে। আমি সেটাকে উইথড্র করে নিয়েছি। আমি ভেবেছি সিজন থ্রি দেওয়ার পরে আমি সেই গল্পগুলো চালু করব। আর এমনি, আহ, ন্যাচারাল গল্প নিয়ে তো আপনাদের সঙ্গে প্রত্যেকদিন আমি হাজির হচ্ছি। ন্যাচারাল গল্পগুলো আপনাদের কাছে ভালো লাগছে। আর আমাদের কাছে বেশ কিছু সত্য ঘটনা কিন্তু আমাদের কাছে আসে। গত এই যে একটু আগে যে গল্প, গ-, আ, ঘটনাটা এসেছে আজকে সন্ধ্যার পরে, আ, আটটা পনেরোতে, এই ঘটনাটা কিন্তু আমাদের কাছ থেকে, আমাদের কাছে সত্য ঘটনা এসেছে। এ, শরীফুল নামে একটি ছেলে পাঠিয়েছে আসাম থেকে। তো আমি আপনার, আপনারা যারা আমাকে শোনেন নিয়মিত, সবার কাছে আমি রিকোয়েস্ট করব, যারা আমাদেরকে নিয়মিত শোনেন তারা হচ্ছে গিয়ে আপনারা আপনাদের আশেপাশে আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা থাকলে আমাদেরকে কিন্তু লিখে জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজের ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের ফেসবুক গ্রুপ খুলেছি নতুন, আপনারা চাইলে সেই গ্রুপে জয়েন হতে পারেন। আ সেটার লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দিব কমেন্টে, আপনারা সেখান থেকে গিয়ে জয়েন হবেন। আর হচ্ছে গিয়ে যদি ফেসবুকে লিখে সার্চ করেন, মেগা বক্স লিখে সার্চ করলে আমাদের গ্রুপটা পেয়ে যাবেন। আচ্ছা, আশা করি আপনাদেরকে আমি ক্লিয়ার করতে পেরেছি। এবার আপনাদের একটু কমেন্ট আমি কমেন্টে আমি চলে যাই, আপনারা কী কী কমেন্ট করেছেন। অনেক কমেন্ট এসেছে মাঝখানে, আপনারা অনেক কমেন্ট করেছেন। আমি কমেন্টগুলো একটু পড়ি এবং কমেন্টে হয়তো অনেক প্রশ্ন থাকবে, আমি সেই প্রশ্নগুলো আপনাদের কাছে আমি উত্তর দিচ্ছি। আচ্ছা, মিস্টার লাকি ভাই অপেক্ষা করতে পারছি না। ভাইয়া তো বললামই, আপনারা যদি গল্পটা ভালোভাবে পেতে চান তাহলে অপেক্ষা করতেই হবে। How many population of fairy uh, real face of February there are dangerous place where good place and beautiful place. Okay, thank you. Uh, আরাফাত কাজী লিখেছেন, ইমোজি দিয়েছেন, ধন্যবাদ ভাই। সোনিয়া লিখেছেন, অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর গল্প দেওয়ার জন্য আমাদের, ধন্যবাদ আপনাকে। এম এস রায়ন লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নূর আলম লিখেছেন হাই, হ্যালো নূর আলম। আদিপ ওয়াইটি লিখেছেন how to tell your YouTube channel story, how to give a story which will application. আচ্ছা, আপনার ইংলিশটা হচ্ছে গিয়ে আমি বুঝতে পারছি না কি ইংলিশ লিখেছেন, একটু ক্লিয়ার করে লিখবেন। আরমান হোসেন আমাদেরকে কমেন্ট করেছেন, কাউসার কমেন্ট করেছেন, Arman Hossain real face of female Jinnat, real face how to see. আচ্ছা, এইগুলো হচ্ছে গিয়ে সত্যিকারের পরী যারা হয় তাদেরকে তারা যদি দেখা না দেয় তাহলে দেখা দেখা সম্ভব না। আচ্ছা, তারপরে স্মার্টফোন আমাদেরকে কমেন্ট করেছেন, আশিক কমেন্ট করেছেন আমাদেরকে, মাহবুব গাজী মাহবুব গাজী কমেন্ট করেছেন, এম এস রানি কমেন্ট করেছেন, মাহবুব গাজী, তারপর আরমান শের খান কমেন্ট করেছেন, তারপর আমাদের কমেন্ট করেছেন আরমান হোসেন, শের খান, আমাদেরকে আরও কমেন্ট করেছেন এমডি শফিউল কমেন্ট করেছেন, এমডি লিটন কমেন্ট করেছেন, ওকে ভাই একটু সময় নিন, সমস্যা নাই, গল্পটা একটু বড় করে দেন। আমি আসলে এই জন্যই আপনাদেরকে বারবার করে বলতেছি যে একটু ওয়েট করেন না, আপনারা এত উতলা হয়ে গেলে তো হবে না, কারণ গল্প কিন্তু লেখা এত সহজ না। আপনারা যেটা ভাবছেন যে গল্প দিলেই আর কি হয়ে যায় আর কি, গল্প মানে মুহূর্তের মধ্যে চলে আসে, মাইক্রোফোনের সামনে বসলেই গল্প চলে আসে, গল্পটা কিন্তু এমন না। গল্প লিখতে সময় লাগে, গল্প বানাতে সময় লাগে, বড় করতে সময় লাগে, প্রত্যেকটা এপিসোড যেন মিনিমাম তিরিশ মিনিট করে হয় সেরকমভাবেই লিখতে হয়। আর কি পরিমাণ ব্রেন খরচ করতে হয় এর জন্য, আমি কিন্তু তার জন্য আপনাদের কাছে বেশি কিছু চাই না, আপনাদের কাছে শুধুমাত্র একটু সাপোর্ট চাই। আপনাদের আপনারা বেশি বেশি করে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখবেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চমৎকার চমৎকার সব সিরিজ আনার জন্য। আমি ভবিষ্যতে আরও অনেক অনেক এগুলো তো, এটা তো কিছুই না, আমার মাথায় আরও গল্প গিজগিজ গিজগিজ করছে। আমি নিয়মিত আপনাদের জন্য গল্প নিয়ে আসতে থাকবো এবং যার কারণে আপনাদেরকে কিন্তু আমাকে সাপোর্ট করতে হবে। আমি কিন্তু আপনাদের কাছে বেশি কিছু চাই না, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত কিছুই চাচ্ছি না আপনাদের কাছে, আপনাদের ভালোবাসাটাই চাচ্ছি। আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, দরকার হলে একটার জায়গায় দশটা কমেন্ট করবেন। কমেন্ট করতে তো টাকা পয়সা লাগে না, আপনাদের তো টাকা দিতে হচ্ছে না। সব ভিডিওতে কমেন্ট করবেন বেশি বেশি করে, আর হচ্ছে লাইক করবেন, সব ভিডিওতে শেয়ার করবেন। তারপরে ইয়ামিন লিখেছেন ঠিক আছে ভাই। সুমন ভাই লিখেছেন এটা ঠিকানা ভাই আরও জলদি দেন। আচ্ছা ভাই, একটু সময় তো দিবেন না, আমি তো আর রোবট না যে এআই না, আমি যে সাথে সাথে জেনারেট করে ফেললাম। আরমান ভাই একটু সময় নেন কিন্তু ভালো গল্প দিন। হ্যাঁ, এটাই আমি বলছি যে একটু সময় নিয়ে ভালো গল্প দেওয়াটাই ভালো, তাই তো? রাজু লিখেছেন, আমাদেরকে রাজু কমেন্ট করেছেন, কমেডি এন্টারটেনমেন্ট আমাদেরকে কমেন্ট করেছেন ভাই সিজন থ্রি কবে আসবে? সিজন থ্রি নিয়ে কিন্তু আমি কথা বলেছি একটু আগে, আপনি যদি না শুনে থাকেন হয়তো দেরি দেরি করে জয়েন করেছেন। সিজন থ্রি লেখাটা কিন্তু আমি শুরু করেছি অলরেডি এবং অনেকটা লিখে ফেলেছি, প্লটও সাজিয়ে ফেলেছি। আমার আমাকে লিখতে তো সময় দিবেন আপনারা, সাথে সাথে তো আনা সম্ভব না, তাই না? একটু তো সময় লাগবে, আমাকে একটু সময় দিবেন।
আমি আমি বলেছি যে আগামী মাসের মানে আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে আপনারা জীনের দুনিয়া সিজন থ্রি পেতে শুরু করবেন। আমিও নিজেও অনেক উৎসুক এর পরবর্তীতে কি হয়েছে, আসলে ইকবাল আসলে কি ছাড়া পেয়েছে কিনা, ইউসুফ কি করেছে সেখানে গিয়ে, বা ইউসুফ সেখানে গিয়ে আসলে তার বাবাকে ছাড়াতে পেরেছে কিনা, কুলুলুস রাজ্যে সে সে দখল করতে পেরেছে কিনা, বা জিনের যে নতুন দল তৈরি হয়েছে তারা কি করবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি নিজেও উৎসুক। আমি নিজেও খুব ইন্টারেস্টিং ইন্টারেস্ট নিয়ে কিন্তু এই গল্পটা লিখছি, গল্পটা সাজাচ্ছি। তো অবশ্যই সময় দিতে হবে আমাদেরকে। মায়ার কি হয়েছিল, বা এই যে সর্দার ওসমান, তারপর আমাদের আমাদের সেই আরও অনেক অনেক ক্যারেক্টার রয়েছে যেগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে নতুন করে। তো আমি যারা যারা এই লাইভটা পরে দেখবেন আসলে আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা লাইভটা যারা দেখেছেন এখন পর্যন্ত এবং পরে যারা দেখবেন তারা দয়া করে আর আমার অন্য অন্য কোনো ভিডিওতে এরকমভাবে লিখবেন না যে জীনের দুনিয়া সিজন থ্রি কবে আসবে, থ্রি কবে আসবে। আমি কিন্তু এই জন্যই আপনাদের কাছে এসেছি আপনাদেরকে এটা এটা ক্লিয়ার করার জন্য যে সিজন থ্রিটা কবে আসবে এবং কতদিন সময় লাগবে, আপনাদের কাছ থেকে আমি সময় চেয়ে নিচ্ছি। তো আশা করি আপনারা যারা আমাকে দেখছেন সবাই ক্লিয়ার হয়েছেন যে কেন জীনের দুনিয়া সিজন থ্রি আসতে একটু সময় লাগবে এবং এটা কবে আসবে সেটাও কিন্তু আমি বলে দিয়েছি। তো আশা করি আমাদের লাইভটা এখানে শেষ করতে হচ্ছে। আপনারা সবাই ক্লিয়ার হয়েছেন। আপনাদের কাছে যদি কারো কাছে কোনো কোনো প্রশ্ন থাকে আমাদেরকে জানাতে পারেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাদের সঙ্গে লাইভে আছি। আর আমি ভেবেছি যে প্রত্যেক শুক্রবারে আপনাদের জন্য একটা লাইভ শো চালু করবো, এরকমভাবে লাইভে আড্ডা হবে। আপনারা যদি বলেন তাহলে আমি শুক্রবারে লাইভ শোতে আড্ডা দিতে রাজি আছি এবং আপনাদেরকে কিছু গল্প শোনালাম। আর চাইলে আপনাদেরকে এখন আমি গল্প শোনাতে পারি, আমার মাথায় একটা গল্প আছে, চাইলে সেটা শোনাতে পারি। তবে লাইভটা একটু বেশি বড় হয়ে গিয়েছে, উনিশ মিনিট হয়ে গিয়েছে, অলরেডি বিশ মিনিট চলে। সায়রা সোনিয়া লিখেছেন আপনার ভয়েস অসাধারণ মাশাআল্লাহ, ধন্যবাদ। আপনি আপু না ভাইয়া একটু বলবেন, কারণ বলতে একটু সুবিধা হচ্ছে, আপনার নামটা শুনে বোঝা যাচ্ছে না। আমি আপনাকে আপুই ধরে নিচ্ছি, ধন্যবাদ আপু। এরপরে রিজভি আহমেদ লিখেছেন ভাই তাড়াতাড়ি দিয়েন। আমি তো বলেই দিয়েছি যে আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহে পেয়ে যাবেন জীনের দুনিয়া সিজন থ্রি পেয়ে যাবেন। তারপরে ইরশাদ শেখ লিখেছেন নাইস, ধন্যবাদ ভাই। কাউসার লিখেছেন ভাই লাইভে আসবেন ভালো লাগে। হ্যাঁ, আমি এখন থেকে চেষ্টা করব লাইভে আসার, আপনাদের সঙ্গে আড্ডা দেবার। আমি মূলত আপনাদেরকে ক্লিয়ার করার জন্যই এই লাইভটাতে আসা যে আপনারা আসলে এত বেশি উতলা হয়ে পড়েছেন সিজন থ্রি এর জন্য। আমি নিজেই বেশি আপনাদের কমেন্ট দেখে আপনারা হয়তো ভাবছেন যে আপনাদের কমেন্টের রিপ্লাই আমি করি না। আসলে এমনটা না, আমি রিপ্লাই ইচ্ছে করেই করছি না, কারণ হচ্ছে এত মানুষের রিপ্লাই একই ধরনের রিপ্লাই করতে করতে মানে একটু সময় থাকে না। তো সেহেতু ভাবলাম যে লাইভে এসে একবারই সবাইকে বলে দিই যে আসলে বিষয়টা কি। তারপরে নিকি নিকিবুর রহমান লিখেছেন ভিডিও প্রতিদিন দেন না কেন? ভিডিও তো প্রতিদিনই আসে, আর প্রতিদিন আমি সপ্তাহে সাত দিনে সাতটা ভিডিও বানাই।
একদিন যায় মেগা বক্সে, আরেকদিন যায় মেগা বক্স প্রাইমে। আপনারা যারা মেগা বক্স সাবস্ক্রাইব করেননি, আমাদের বড় চ্যানেল দুই লাখ পনেরো হাজার সাবস্ক্রাইবার যেখানে আছে, এই চ্যানেলে অনেকেই আছে যারা যারা মেগা মেগা বক্স সাবস্ক্রাইব করেননি বা মেগা বক্স সম্পর্কে জানেনই না, তারা আমাদের বড় চ্যানেল দ্যা মেগা বক্সে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। মেগা বক্স প্রাইমে যারা যুক্ত আছেন, মেগা বক্স কিন্তু দেখতে prime কিন্তু দেখতে দেখতে সাত হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গিয়েছে। আজকে গল্প শোনাচ্ছি না ভাই, আজকে হচ্ছে কি আমার গলায় একটু সমস্যা আছে, আমি অনেক কষ্ট ব্যথা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি লাইভে। আসলে আমার বেশ কিছুদিন ধরে গলায় প্রবলেম হয়েছে। আমি আসলে বেশিক্ষণ এখন ভয়েস করতে পারি না, ভয়েস ওভার দিতে পারি না। গল্প আছে প্রচুর, কিন্তু ভয়েস ওভার দিতেই সমস্যা। তো এই যে জ্বীনের দুনিয়া সিজন থ্রি এর প্রত্যেকটা গল্পকে এত এত বড় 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 হবে, প্রায় আটটা দশটা এপিসোড আসবে, প্রত্যেকটা এপিসোড রেকর্ড করতে হবে আমাকে এই ভাঙা গলায় নিয়ে, এই এই ব্যথা গলা নিয়ে। তাও কিন্তু প্রত্যেকদিন আমি আপনাদের জন্য গল্প নিয়ে আসি, আনি না কিন্তু এমন না, আমি কিন্তু একদিনও বসে থাকি না। আমার আমি অসুস্থতার মধ্যেও আপনাদের জন্য নিয়মিত গল্প লিখি, গল্প ভয়েস ওভার করি। আমার এডিটর যারা আছে, আমাদের আমাদের প্যানেলে যারা কাজ করে, প্রত্যেকে নিরলসভাবে আপনাদের গল্প উপহার দেওয়ার জন্য কিন্তু এখানে বসে আছে। তো আশা করি আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সেটাকে ক্ষমা দৃষ্টি সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আড্ডা নিয়ে। আমরা আমরা আমাদের যদি ইমেইলে কোনো ঘটনা আসে, ধরেন সাত আটটা ঘটনা আসলে আমি সেই গল্পগুলো নিয়ে একটা লাইভ করবো আপনাদের সাথে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি সবাই আমাকে বিদায় দিবেন এবং দেখা হবে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিকিবুর রহমান, আমার বাড়ি আসাম, ইন্ডিয়া। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসাম থেকে আমাদেরকে নিকিবুর ভাই লিখেছেন। ও আমাদের কাছে আরও কমেন্ট আসছে। আসলে আমার গলা ব্যথা করলেও কিন্তু আমার লাইভ থেকে যেতে ইচ্ছে করছে না, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ কমেন্ট আসছে আমার কাছে। এমডি হাইফুল ইসলাম লিখেছেন, ভাই আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, মালয়েশিয়া থেকে দেখছেন উনি আমাকে। আসলে আমাদের দেশে এবং দেশের বাইরে প্রচুর দর্শক আছে। সমস্ত সব দর্শকদেরকে আমি অবশ্যই ধন্যবাদ জানাই, আপনাদের প্রতি কৃতজ্ঞ। মেগাবক্স কিন্তু আমার না, মেগাবক্স আপনাদের, আমি সবসময় বলি। তো শেষে যাওয়ার আগে বলে নিচ্ছি, যারা আপনার ইমেইলে ঘটনা পাঠাতে চান, যারা আমাদেরকে ইমেল করতে পারেন, আমাদের ইমেলের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত নতুন গল্প আসবে, সামনে আসবে, আমাদের নতুন গল্পগুলো আপনারা দেখবেন আশা করি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী এপিসোডে। ধন্যবাদ সবাইকে।